প্রিয় তারকাদের নিয়ে একাদশ তৈরি করা এমনিতেই রোমাঞ্চের, আর একাদশটা যদি হয় আইপিএলের কিংবদন্তিদের তাহলে তো কথাই নেই। রোমাঞ্চকর কাজটা করার চেষ্টা করেছে খেলা একাত্তর। রোহিত শর্মা ছয় হাজার ছয়শো আটাশ রান, উনত্রিশ দশমিক সাত দুই গড়, একশো একত্রিশ স্ট্রাইক রেট। ছয়বারের চ্যাম্পিয়ন, এর মধ্যে পাঁচবার অধিনায়ক হিসেবে আইপিএল এর সফলতম মানুষকে একাদশে রাখতে আর কোনো ব্যাখ্যা লাগে না। রোহিত শর্মা আছেন মানেই পাওয়ার প্লেতে চার ছক্কার মার, এখন তো বড় ইনিংসের চেয়ে ইম্প্যাক্টফুল ইনিংসে মনোযোগ তার। উড়ন্ত শুরুর জন্য তাই রোহিতের থেকে ভালো অপশন নেই। ক্রিস গেইল চার হাজার নয়শো পঁয়ষট্টি রান, উনচল্লিশ দশমিক সাত দুই গড়, একশো উনপঞ্চাশ স্ট্রাইক রেট। আরেক ওপেনার হিসেবে থাকছেন universe boss Chris Gayle. Power hitting তো আছেই, তবে তার কাছে প্রত্যাশা থাকে অতি মানবীয় ইনিংসের। পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে একশো পঁচাত্তর রানের মহাকাব্য তো এখনও ভোলা যায় না। ব্যাটিংয়ের পাশাপাশি গেইলের অফ স্পিন কার্যকরী হবে কাল্পনিক এই একাদশের জন্য। বিরাট কোহলি আট হাজার চার রান, আটত্রিশ দশমিক ছয় ছয় গড়, একশো বত্রিশ স্ট্রাইক রেট। নামটা অবধারিত, তিন নম্বরে আপনি বাধ্য বিরাট কোহলিকে রাখার জন্য। তার ধারাবাহিক পারফরমেন্স আসলে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে তাকে। দুই হাজার ষোলো আসরে নয়শো তিয়াত্তর রান করেছিলেন তিনি, যা আজও রেকর্ড হয়ে আছে।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
এবি ডি ভিলিয়ার্স পাঁচ হাজার একশো বাষট্টি রান, উনচল্লিশ দশমিক সাত শূন্য গড়, একশো একান্ন দশমিক ছয় আট স্ট্রাইক রেট। পরিসংখ্যানের দিকে তাকানোর দরকার নেই। এবি ডি ভিলিয়ার্স কেন একাদশে জায়গা পাবেন সেই উত্তর খুঁজে পাবেন স্মৃতির পাতায়। ডেল স্টেইনের ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটার বেগে ছোড়া বলটা কি অবলীলায় স্কুপ করে বাউন্ডারিতে পাঠিয়েছিলেন তিনি। আর এমন অবিশ্বাস্য সব শট তো প্রায় প্রতি ম্যাচেই দেখা যেত। সেই সাথে ফিল্ডিংয়ের কারুকার্য তো আছেই। সুরেশ রায়না পাঁচ হাজার পাঁচশো আটাশ রান, বত্রিশ দশমিক পাঁচ এক গড়, একশো ছত্রিশ দশমিক সাত শূন্য স্ট্রাইক রেট। মিস্টার আইপিএল না থাকলে তো আইপিএল এর একাদশই হয় না। দুই হাজার দশ, এগারো, দুই হাজার আঠারো সালে চেন্নাইয়ের শিরোপা জয়ের অন্যতম কারণ ছিলেন তিনি। এই বাহাতি অ্যাঙ্করিং করতে পারেন, বিধ্বংসীও হতে পারেন, বোলিং করতে পারেন, আবার ফিল্ডিংয়ে অসম্ভব ক্ষিপ্র। এতটা ভার্সেটাইল ক্রিকেটার ইতিহাসেই কম রয়েছে। এম এস ধোনি পাঁচ হাজার দুইশো তেতাল্লিশ রান, উনচল্লিশ দশমিক এক দুই গড়, একশো সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য স্ট্রাইক রেট। অধিনায়ক, উইকেট রক্ষক। মহেন্দ্র সিং ধোনির জন্য চেন্নাই সুপার কিংস এখনও অ্যাওয়ে ম্যাচের উত্তাপ টের পায় না। ভারতের প্রতিটা কোনায় তার সমর্থক রয়েছে, থাকার কথা। আইপিএল এবং জাতীয় দলের হয়ে যা অর্জন করেছেন সেটা বলে শেষ করা যাবে না। ধোনি মাঠে ঢুকছেন, এটাই আজকাল আইপিএল এর সেরা দৃশ্য।
কাইরন পোলার্ড তিন হাজার চারশো বারো রান, একশো সাতচল্লিশ দশমিক তিন দুই স্ট্রাইক রেট, উনসত্তর উইকেট। দুই হাজার দশ সালে মুম্বাই ইন্ডিয়ান্সের নাম লেখানোর পর একেবারে ঘরের ছেলে বনে গিয়েছিলেন কাইরন পোলার্ড। অতিমানবীয় ক্যামিও, দুর্ধর্ষ ক্যাচ আর হাস্যকর সব কাজের জন্য তাকে মনে রাখবে IPL প্রেমীরা। লাসিথ মালিঙ্গা একশো সত্তর উইকেট, উনিশ দশমিক আট শূন্য গড়, সাত দশমিক এক চার ইকোনমি। উইকেট লাগবে, রান আটকানো লাগবে, যখন যেটা প্রয়োজন লাসিথ মালিঙ্গা অধিনায়কের সেই প্রয়োজন পূরণ করেছিলেন। বয়সের সাথে সাথে গতি কমে আসলেও ভেরিয়েশনের সুবাদে নিজেকে আরও অপ্রতিরোধ্য করে তুলেছিলেন তিনি। দুই হাজার উনিশ ফাইনালের শেষ ওভারটা সেটারই প্রমাণ। জসপ্রীত বুমরা একশো পঁয়ষট্টি উইকেট, বাইশ দশমিক পাঁচ এক গড়, সাত দশমিক তিন শূন্য ইকোনমি। লাসিথ মালিঙ্গার চার ওভার, জসপ্রীত বুমরার চার ওভার। একটা সময় প্রতিপক্ষ এই আট ওভার বাদ দিয়ে রান করার পরিকল্পনা করত। এরপর তো বুমরা আরও ক্ষুরোধার হয়েছেন। সব ধরনের অস্ত্র আছে তার ভান্ডারে। বুমরার চার ওভার তাই দলের জন্য মহামূল্যবান। ভুবনেশ্বর কুমার একশো একাশি উইকেট, সাত দশমিক পাঁচ ছয় ইকোনমি। নতুন বলের রাজা বলা যায় ভুবনেশ্বর কুমারকে। পাওয়ার প্লেতে যেখানে ব্যাটাররা রান করার চিন্তায় থাকেন, সেখানে তিনি তাদের উইকেট বাঁচানোর চিন্তা করতে বাধ্য করেন। পরপর দুই আসরে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হওয়ার রেকর্ড আছে তার। যুজবেন্দ্র চাহাল দুইশো পাঁচ উইকেট, বাইশ দশমিক চার পাঁচ গড়, সাত দশমিক আট চার ইকোনমি। যুজবেন্দ্র চাহাল আক্রমণে আসলে উইকেট পড়বে, এটা বোধহয় IPL এর অলিখিত নিয়ম। কবজির মোচড়ে তিনি কতবার ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন তার ইয়ত্তা নেই। টুর্নামেন্টের ইতিহাসের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার তো আর এমনি এমনি হননি। রবীন্দ্র জাদেজা দুই হাজার নয়শো উনষাট রান, একশো ষাট উইকেট। IPL এর নিয়ম মেনে ইম্প্যাক্ট সাব ধরে নিয়ে বারো জনের একাদশ ঘোষণা করছে Khela একাত্তর। সেখানে রক স্টার থেকে স্যার রবীন্দ্র জাদেজা অনেকটা পাড়ি দিয়ে নিজের জায়গা দখল করেছেন। চেন্নাইয়ের স্পিন বান্ধব উইকেটে তার বোলিং প্রতিপক্ষের জন্য স্রেফ আতঙ্ক, আবার প্রয়োজন হলে ব্যাট হাতেও ম্যাচ উইনার হয়ে যান তিনি। দু হাজার তেইশ ফাইনালে দুই বলে দশ রানের সমীকরণ তো জাদেজাই সমাধান করেছিলেন। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।